সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর, দর্শক আপনারা সকলেই জানেন ন্যায্য ডিএ আদায়ের দাবিতে দীর্ঘদিন ধরেই আন্দোলন চালিয়ে যাচ্ছে রাজ্যের সরকারি কর্মচারীরা, যাতে তাদের যে ন্যায্য অধিকার বা ন্যায্য পাওনা সেটা তাদেরকে দেওয়া হয়। আপনারা জানেন শহীদ মিনার চত্বরে দীর্ঘদিন ধরে আন্দোলন করছে এই সরকারি কর্মচারীরা, যাতে যাতে তাদেরকে কেন্দ্রীয় হারে ডিএ দেওয়া হয়। কিন্তু একের পর এক কারণ দেখিয়ে সুপ্রিম কোর্টে সেই ডিএ মামলা কিন্তু পিছিয়ে যাচ্ছে বা ডিএ মামলার যে শুনানি সেই শুনানি কিন্তু পিছিয়ে যাচ্ছে। এই আবহে বহু প্রতীক্ষার পর পনেরোই জুলাই রয়েছে ডিএ মামলার শুনানি, আর তার আগেই সুপ্রিম কোর্ট থেকে এলো একেবারে বড়সড় আপডেট, যা শুনলে আপনাদের চক্ষু চড়ক গাছ হবে। দর্শক আপনারা সকলেই জানেন এই লোকসভা নির্বাচন মিটতেই বাংলায় এসে খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক করেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। আর এই আবহে আপনারা জানেন ডিএ মামলা থেকে নিয়ে একাধিক মামলায় রাজ্য সরকারের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতিরা, কিন্তু সুপ্রিম কোর্টে গিয়ে সেই মামলায় কিন্তু রাজ্য সরকার অনেকটাই স্বস্তি পেয়েছে। ডিএ মামলার ক্ষেত্রেও যদি আপনারা দেখেন কোনো না কোনো বাহানা দিয়ে ঠিক ডিএ মামলার শুনানিকে পিছিয়ে দেওয়া হচ্ছে সুপ্রিম কোর্টে। এর পেছনে কার মদত রয়েছে দর্শক আপনারা হয়তো সকলেই জানেন। আপনাদের মতামত আপনারা একটু কমেন্ট বক্সে জানাবেন। এবারও চক্রান্ত করে যে পনেরোই জুলাই ডিএ মামলার শুনানি রয়েছে সেই মামলাকেও কিন্তু এবার সবার শেষে রাখা হয়েছে, মানে ষাট নম্বরে রাখা হয়েছে। তাহলে এবারও কি ডিএ মামলা পিছিয়ে যাবে সুপ্রিম কোর্টে, তা নিয়ে তো একটা আশঙ্কা তৈরি হয়েছিল। এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ আরও কিছু কিছু আপডেট আমাদের হাতে এসে পৌঁছেছে দর্শক, জানাবো আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে। দেখুন, এই আবহে ডিএ মামলার শুনানি রয়েছে, এই আবহেই কিন্তু ডিএ মামলার যে বিচারপতি তা কিন্তু পরিবর্তন হতে চলেছে এবার, যা নিয়ে আবারও সরকারি কর্মচারীদের মনে সংশয় তৈরি হয়েছে, আদৌ ডিএ মামলার শুনানি হবে তো? এছাড়াও আরও কিছু কিছু আপডেট এসছে। দেখুন, রাজ্য সরকারি কর্মীদের যে বকেয়া ডিএ মামলার শুনানি চলছে সুপ্রিম কোর্টে, এর আগে বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে বলে নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের বিচারপতিরা। তাকে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যায়, আর সেই মামলারই বহু প্রতীক্ষার পর আগামী পনেরোই জুলাই কিন্তু শুনানি রয়েছে সুপ্রিম কোর্টে। তবে ডিএ মামলার শুনানির নম শুনানির সিরিয়াল নম্বর দেখে হতাশ হয়ে গিয়েছে রাজ্য সরকারি কর্মচারীরা। দেখুন দর্শক, কেন পনেরোই জুলাই ডিএ মামলাটি রয়েছে একেবারে শেষে ষাট নম্বরে। স্বভাবতভাবেই এত গুরুত্বপূর্ণ একটি মামলা সবার পেছনে থাকা নিয়ে প্রশ্ন তুলেছে অনেক আইনজীবী বা অনেক এই বিশেষজ্ঞ। এর আগে প্রায় বারো বার মামলাটি সুপ্রিম কোর্টে পিছিয়েছে, না হয় নামমাত্র শুনানি হয়েছে। হতাশার অন্ধকার রাজ্য সরকারি কর্মচারীদের মনে। এই নিয়ে দেখুন, নামমাত্র শুনানি না তো কোনো না কোনোভাবে পিছিয়ে দেওয়া, এবারও কিন্তু সরকারি কর্মচারীদেরকে হতাশ করে এত গুরুত্বপূর্ণ একটি মামলাকে ষাট নম্বরে রেখে দেওয়া হয়েছে। এই আবহে আবারও ডিএ মামলার কিন্তু বিচারপতি পরিবর্তন করে দেওয়া হয়েছে। এইভাবে নতুন যে বিচারপতি এখানে অংশগ্রহণ করবেন বা এই মামলাটা দেখবেন, তিনি জানিয়েছেন যে এই মামলাটা তার শুনানির ক্ষেত্রে বা তাকে দেখার ক্ষেত্রে একটু কিন্তু সময়ের প্রয়োজন। এক্ষেত্রে আবারও কি ডিএ মামলা নিয়ে কোনো রকম চক্রান্ত চলছে না, তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গিয়েছে। দর্শক, এই বিষয়ে শিক্ষা অনুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, একশো উনিশ দিন পর পনেরোই জুলাই ডিএ মামলার শুনানি ছিল। প্রায় বারোবার নামমাত্র শুনানি অথবা তারিখ পিছিয়ে দেওয়া হয়েছে। এতদিন পর অনেক অনেকেই আশা করেছিলেন এবার এত বড় একটা গুরুত্বপূর্ণ মামলার হয়তো নিষ্পত্তি হবে, কিন্তু অদ্ভুতভাবে দেখা গেল ওই দিন মামলার শুনানির সিরিয়াল নম্বর দেওয়া হয়েছে একেবারে শেষে ষাট নম্বরে। দেখেই বোঝা যাচ্ছে কোনোভাবেই এই মামলাকে গুরুত্ব দেওয়া হয়নি। বিচার ব্যবস্থার প্রতি মানুষের শ্রদ্ধা অটুট রাখার দায়িত্ব কেবল মানুষের নয়, সেই দায়িত্ব বিচার ব্যবস্থারও। এ কি তার নমুনা? এত বড় একটা গুরুত্বপূর্ণ মামলাকে হাস্যকর করে তোলা হচ্ছে কেন? এই নিয়ে কিন্তু যারা সংগ্রামী যৌথ মঞ্চের প্রথম সারিতে থেকে আন্দোলন করছেন সেই সমস্ত নেতারা কিন্তু দর্শক প্রশ্ন তুলে দিয়েছে। এর আগে শেষবার এই মামলার শুনানি হওয়ার কথা ছিল আঠারোই মার্চ, তবে সেই দিনও সময়ের অভাবে মামলাটির শুনানি হয়নি সুপ্রিম কোর্টে। এই আবহে বিগত বেশ কয়েক মাস ধরে অপেক্ষায় রয়েছে বাংলার সরকারি কর্মচারীরা কর্মচারীরা তারা দীর্ঘদিন ধরে অপেক্ষার প্রহর গুনছেন যে এবার হয়তো একটা আশার আলো তারা দেখছিল পনেরো তারিখ। তবে এবারও কি কোনো চক্রান্ত করা হলো না ডিএ মামলা নিয়ে? তবে কনফেডারেশন অফ টেস্ট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় একটি ভিডিও ভিডিও বার্তায় স্পষ্ট ভাষায় বলেন, অনেকেই ডিএ মামলার শুনানির দিনক্ষণ জানতে চেয়ে যোগাযোগ করছেন। অনেক সরকারি কর্মীকেই সেই বিষয়ে আমরা জবাব দিচ্ছি। তবে অনেক ক্ষেত্রেই ব্যস্ত থাকার কারণে বা নজরে না পড়ার কারণে জবাব দেওয়া সম্ভব হচ্ছে না। এতে অনেকেই মনে করতে পারেন যে আমরা হয়তো তাদের এড়িয়ে যাচ্ছি। কোনো সরকারি কর্মী কর্মীকেই আমরা এড়িয়ে যাচ্ছি না। আগামী পনেরোই জুলাই এই মামলাটি সুপ্রিম কোর্টে উঠতে চলেছে দর্শক। আর এই আবহে মে মাসের উনিশ তারিখ গরমের ছুটি শুরু হয় সুপ্রিম কোর্টে। এরপর সাতই জুলাই আদালত খোলে। এরপর পনেরোই জুলাই বকেয়া ডিএ মামলার শুনানি হতে পারে সুপ্রিম কোর্টে। এই মামলাটির শুনানি হওয়ার কথা বিচারপতি হৃষিকেশ রায় এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চে। দর্শক, এই আবহে প্রসঙ্গত এই মুহূর্তে রাজ্য সরকারি কর্মীরা ডিএ পাচ্ছেন মাত্র চোদ্দো শতাংশ, অন্যদিকে কেন্দ্রীয় সরকারি কর্ম কর্মীরা ডিএ পাচ্ছেন একেবারে পঞ্চাশ শতাংশ, মানে প্রচুর ফারাক কিন্তু দর্শক রয়েছে। এই আবহে ফের কেন্দ্রীয় সরকারি কর্মীদের চার শতাংশ ডিএ ঘোষণা করতে পারে কেন্দ্র, অর্থাৎ নরেন্দ্র মোদী সরকার। এই অবস্থায় কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে আন্দোলনে নেমেছে রাজ্য সরকারি কর্মীদের নানান সংগঠন, কর্মীদের একাংশ নেমেছে আইনি লড়াইয়ে। এইদিকে বর্তমানে বাংলার রাজ্য সরকারি কর্মীদের ডিএ মামলা ঝুলেই রয়েছে সুপ্রিম কোর্টে। আর এত গুরুত্বপূর্ণ একটি মামলা কেন এইভাবে পিছিয়ে যাচ্ছে? তাহলে কি বিচার ব্যবস্থার মধ্যে যে মানুষের আস্থা সেটা কি থাকবে, তা নিয়ে কিন্তু দর্শক প্রশ্ন উঠে গিয়েছে। আর আপনারা দেখুন, একের পর এক রায় দিয়ে কিন্তু এই ডিএ মামলাকে পিছিয়ে দেওয়া হচ্ছে। তাহলে এর নেপথ্যে কার হাত রয়েছে? দর্শক, আপনারা কি মনে করেন? আপনাদের যে মতামত, এর জন্য কি করা উচিত অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এর পরবর্তী আপডেট যদি আসে আমাদের কাছে তাহলে অবশ্যই আপনাদেরকে জানানো হবে। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন দর্শক। ধন্যবাদ।